আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, কেমন আছেন সবাই? আমরা বেশ কিছুদিন যাবৎ কাজের চাপে ছিলাম বিধায় কোনো ভিডিও নিয়ে আসতে পারি নাই। আজকে একটা ভিডিও নিয়ে আসছি। তো আমাদের ভিডিওগুলো আজকে আমাদের যারা শিক্ষার্থী আছে তারা যেমন দেখতেছে, এমনকি তাদের যারা ফ্যামিলির যারা মেম্বারশিপ আছেন তারাও বাসা থেকে দেখতেছেন এখানে কী কাজগুলো শেখানো হচ্ছে। তো আজকে আমাদের যারা আর কি অংশগ্রহণ করতেছে ক্লাসে, আমরা তাদের নাম এবং পরিচিতিটাকে জেনে নিচ্ছি। আপু কোথা থেকে আসছেন?
ময়মনসিংহ জেলা ভালুকা থানা থেকে।
আপু ময়মনসিংহ থেকে ভালুকা থেকে আসছে। আপনি?
এটার নাম কি বল?
না, আপনি যে এই এলাকা থেকে নাম বলেন, এলাকার নাম বলেন।
রণস্থল।
আপা এলাকার স্থানীয় রণস্থল থেকে আসছে। আপা
আমি ঢাকা নারায়ণগঞ্জ থেকে।
ভাই হয়তো ভিডিওটা দেখতেছেন। আপা এই যে আজকে কাজগুলো দেখাচ্ছি। আপু
হ্যাঁ, ময়মনসিংহ থেকে।
আপু আসছে ময়মনসিংহ থেকে। এখন আজকে আমরা মূলত এই কয়েকদিন তাদের আমরা সম্পূর্ণ কিভাবে মেশিনটা সুইং অপারেটিং করতে হয় এটা আমরা দেখাইছি। এই গার্মেন্টসটা একটু দেন তো। এই যে এখন আজকে আমরা তাদেরকে এই সম্পূর্ণ একটা শার্ট কিভাবে সুইং হয় প্রসেস দ্বারা সরাসরি দেখেন।
ভালো।
আপনারা যদি লক্ষ্য করেন, এটা সম্পূর্ণ একটা শার্ট, এটা কিন্তু কোনো টুকরা ফেব্রিক্স না। এবং এটা ব্র্যান্ডটা যদি দেখেন, এই হচ্ছে ব্র্যান্ডের নাম দেওয়া আছে এখানে। তো এখন আমরা আমাদের এখানে সম্পূর্ণ পার্ট আছে, স্লিভ আছে, ব্যাক পার্ট আছে, ফ্রন্ট পার্ট আছে, এখানে কলার আছে, কলারের ফিনিশ প্যাটার্ন আছে, ব্যাগ ইয়োগের প্যাটার্ন আছে, ব্যান জয়েনের জন্য যে আপনার যে ব্যানের যে প্যাটার্ন সেটা আছে, ঠিক আছে। তো পুরো কাজটা আমরা গার্মেন্টসে যেভাবে প্র্যাকটিক্যালভাবে করে সেভাবে আমরা করাবো। তো এখন আমরা আপনাদের ক্লাসে যাব। যারা আর কি এই বিষয়গুলো জানতে চাচ্ছেন তারা ভিডিওটি দেখেন, দেখলে অনেক কিছু বিষয় জানতে পারবেন। আমরা একটা কাপড় এখন বিছাইছি। এখানে যেটা মূল বিষয় সেটা হচ্ছে কাপড়ের আড়া এবং খাড়া।
হুম।
এটা হচ্ছে আড়া, এটা কি আড়া, আর এই লম্বাটা কি
আরা। কারা।
আরা।
খাড়া। এবং কাপড়ের আছে গ্রিন লাইন। কি আছে?
Green line.
Green লাইনটা হচ্ছে এরকম, মনে করেন এখান থেকে আপনি কাপড় ধরলেন, কত ধরলেন? 10 ইঞ্চি, এবং এখান থেকেও ধরবেন 10 ইঞ্চি।
10 ইঞ্চি।
এখন যে পাটটা আপনি কাটবেন সেই পাটটা যেন খুব সোজা হয়। যেমন আপনি ধরেন এখন ইয়োকটা কাটবেন, বোঝানো ইয়োকটা বসবে এইভাবে, কোনো মতো এটা যেন এরকম বাঁকা না হয়, মানে এই গ্রিন লাইনটা যেন বাঁকা না হয়।
হুম। হুম।
আমি যদি এখান থেকে ধরে যদি মাপি, এখানেও যদি আমার থাকে আপনার 10 2 সুতা, এখান থেকেও হবে 10 2 সুতা। যদি 10 2 সুতা করে যদি একটু বাঁকা করা লাগে, বাঁকা করে দেবেন, বাট এই গ্রিন লাইনটা সোজা রাখবেন।
সোজা থাকতে।
মনোযোগ সহকারে বুঝতে পারছেন?
হুম।
চলেন আবার কাটিং শুরু করি আমরা। প্রথমে আমরা এই ব্যাক পার্ট কাটি নাকি?
ব্যাক পার্ট কেটে এই আমরা ব্যাক পার্ট বসাই দিলাম। ব্যাক পার্ট বসছে না? এখন এই যে ব্যাক পার্ট যে বসাইলাম, এখন হচ্ছে আমার এখানে মাপ দিয়ে ধরতে হবে কত আছে। ধরেন কত 30 আছে, এখানেও দেখা লাগবে কত আছে 30। তার মানে গ্রিন লাইন ঠিক আছে, কিন্তু এটা যদি আমি যদি এরকম করি যে এই কাপড় বাঁচাইতে যাইয়া এই নিচের কাপড়টা কী করলাম আমি এদিকে একটু চাপাই দিলাম, তার মানে গ্রিন লাইনটা কী হলো একটু বাঁকা হয়ে গেল।
টান দিলাম।
এই বাঁকা কিন্তু চলবে না, মনে থাকবে? গ্রিন লাইন সবসময় কি রাখতে হবে?
সোজা।
সোজা। গুড। তাহলে আমি কি করলাম, গ্রিন লাইন সোজা করলাম, মাপ দিলাম। কলম আছে কার কাছে এখন? কলম দেন।
কলমটা এটা ঢাকা রোডের।
তাহলে আমরা কয় সেট ব্যাক পার্ট কাটলাম?
দুই।
দুই সেট ব্যাক পার্ট কাটলাম। তাহলে আমরা ব্যাক পার্টটা এখন রাখি, ঠিক আছে? তা দুইটা যেহেতু ব্যাক পার্ট কাটলাম, দুইটা ব্যাক পার্টের জন্য ব্যাগ ইয়োক লাগবে কয়টা বলেন তো?
দুই।
চারটা।
বেগে ও।
দুই ব্যাগ ইয়োক, এটা কিন্তু কাটছি ব্যাক পার্ট, এটা কি পার্ট কাটছি?
Back part.
Back part. এটা কিন্তু ব্যাগ ইয়োক, এটা কি ব্যাগ ইয়োক।
ব্যাগে তারা বস।
এগুলা যে কোনো গার্মেন্টসে চাকরি করে নাই, গ্রাম অঞ্চলে যখন যদি কারখানা দেন, আছে না যে 5 পাস করছে 8 পাস করছে, কোনো জায়গায় কোনো কাজ কাম নিয়ে পাইতেছে না, স্টুডেন্ট পোলাপান, অগ দিয়ে কাপড় মার্কার করাইবেন, তো তোরা শুধু মার্ক করে কাপড় কেটে দিবি, ওদের রেট দিয়ে দিবেন যে এক পিস শার্ট কেটে দাও 3 টাকা দিব, 5 টাকা দিব। স্টুডেন্ট পোলাপান দিন মনে করেন যদি আপনি 3 টাকা দেন, 20 পিস শার্ট কাটলে কত আসে? 60 টাকা। 100 টাকা দিলেন, ও খুশি, মাসে 3000 টাকা হইলো, ওর পড়ালেখার খরচাটা এখান থেকে উঠতে গেল। ঠিক আছে?